রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এর বিচারক দুপুরে এই রায় দেন।
দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ।
স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হয়। এরপর ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Tofazzal Hossain আদালতে জবানবন্দি রেকর্ড করেন।
আব্দুল হামিদ খান সাহেব আওয়ামী লীগের রাজনীতি করেছেন। আওয়ামী লীগের রাজনীতি করাটাই একটা দোষ, এটাই হলো বিষয়। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ আপনার হলো পক্ষ শক্তি হিসেবে ছিল না, পরাজিত শক্তি হিসেবে ছিল। এই জায়গা থেকে আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মী যে দোষে অভিযুক্ত, হামিদ খান সাহেবও সেই দোষে অভিযুক্ত।
আব্দুল হামিদের দুই ছেলে রিয়াদ ও তুহিন দীর্ঘদিন ধরে কিশোরগঞ্জে চালিয়ে আসছিলেন সন্ত্রাসবাদের সাম্রাজ্য। টেন্ডারবাজি, চাঁদাবাজি, কিশোর গ্যাং সবকিছুর পেছনে ছিল তাদের নাম। আর প্রশাসন নীরব দর্শক, কারণ তাদের মাথার উপর ছিলেন একজন সাবেক রাষ্ট্রপতি শ্যালক ডাক্তার মাসুদ, যিনি ছিলেন জেলা বঙ্গবন্ধু পরিষদের সভাপতি। তার বিরুদ্ধেও অভিযোগ দুর্নীতির, ঘুষের এবং নিয়োগ বাণিজ্যের। তবে এই ছায়া রাজনীতির সবচেয়ে অদ্ভুত অধ্যায় ছিল ভাতের হোটেল মডেল। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, যিনি আব্দুল হামিদের ছত্রছায়ায় উঠে এসেছিলেন, তার অফিস ছিল ক্ষমতা বিক্রির কেন্দ্রবিন্দু। গোপনে প্রকাশ্যে চলত ক্ষমতার অপব্যবহার।
ক্ষমতার অপব্যবহার করেই মূলত এই আব্দুল হামিদ এবং তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন ও তার সাঙ্গপাঙ্গরা সমস্ত প্রকার অন্যায় অপকর্ম করত আর সেগুলোকে সাপোর্ট করত এবং বৈধতা দিত এই আব্দুল হামিদ। এবং এই আব্দুল হামিদ সে শেখ হাসিনার খুবই আস্থাভাজন এবং কাছের মানুষ ছিল, যে কারণে এই আব্দুল হামিদ কয়েকবার সে এমপি, মন্ত্রী, স্পিকার সহ রাষ্ট্রপতির ক্ষমতাও সে ভোগ করেছে এবং সে এই সমস্ত ক্ষমতাগুলো ভোগ করে মূলত শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে সে সাপোর্ট করত এবং আওয়ামী লীগ ও শেখ হাসিনার যত ধরনের অন্যায় অপকর্ম রয়েছে সেগুলোকে সে বৈধতা দিত। উদাহরণস্বরূপ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা তারা সকলে মিলে এই বাংলাদেশের যেই জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ধ্বংস করে দেওয়া, বাংলাদেশের মানুষকে গুম, খুন, হত্যা সহ যত ধরনের অন্যায় অপকর্ম তারা করছে সেগুলোকে এই আব্দুল হামিদ সে রাষ্ট্রপতি বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতায় বসে সে বৈধতা দিয়েছে এবং সাপোর্ট করেছে এবং তার সাপোর্টেই, তার বৈধতার কারণেই কিন্তু আওয়ামী লীগ এই 16 বছর ধরে এত অন্যায় অপকর্ম করার সুযোগ পেয়েছে। তবে এবার কিন্তু জুলাই আগস্টের হত্যা মামলায় এবার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের এবং রিমান্ডে ইতিমধ্যে সে নিজের দায় স্বীকার করেছে এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শকের বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
৮ মে ২০২৫ রাত তখন 2টা 52 মিনিট। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেট হঠাৎ খুলে যায়। রাতের সেই স্তব্ধতা চিরে ঢুকে পড়ে একটি কালো গাড়ি। গাড়ি থেকে নামেন একজন পরিচিত মুখ, মোহাম্মদ আব্দুল হামিদ, বাংলাদেশের দুইবারের রাষ্ট্রপতি, একসময়ে শেখ হাসিনার সবচেয়ে আস্থাভাজন ব্যক্তি। অথচ আজ মিডিয়ার ক্যামেরা এড়িয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই তিনি পাড়ি দিচ্ছেন দেশের সীমানা ছেড়ে। থাই এয়ারওয়েজের TG 340 flight তখনও বোর্ডিং নিচ্ছিল। শেষ মুহূর্তে তার নাম যোগ হয় বোর্ডিং লিস্টে। টিকিট ওয়ান ওয়ে, ফিরতি নেই। চোখে পড়েননি কারোরই, এমনকি কেউ তাকে বিদায় জানাতেও আসেননি। সঙ্গে ছিলেন বড় ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডাক্তার আনম মাসুদ। তাদের হাতে ফিরতি টিকিট থাকলেও আব্দুল হামিদের হাতে ছিল না কিছুই। যেন নিজেই বলে যাচ্ছেন এই দেশে আর ফেরা হবে না তার। কিন্তু প্রশ্ন একটাই, এটা কি শুধুই চিকিৎসার ভ্রমণ নাকি পরিকল্পিত একটি পলায়ন? এর ঠিক কয়েক মাস আগে অর্থাৎ আন্দোলনের সময় কিশোরগঞ্জে ছাত্র নিহতের ঘটনায় মামলা দায়ের করা হয়। সেই মামলায় নাম উঠে আসে 124 জনের। তালিকায় ছিলেন শেখ হাসিনা, তার পরিবারের সদস্যরা এবং আব্দুল হামিদও। অথচ সেই মামলার তদন্ত এখন থেমে গেছে। মামলার ১ নম্বর তদন্ত কর্মকর্তা এসআই আজহারুল ইসলামকে সরিয়ে দেওয়া হয়, কিশোরগঞ্জের এসপিকেও বদলি করা হয় এবং ঠিক তখনই রাতের অন্ধকারে দেশের বাইরে চলে যান একজন অভিযুক্ত ব্যক্তি। তবে শুধু তিনি যাননি, তার যাত্রাকে সহজ করতে নেমে পড়ে গোটা রাষ্ট্রযন্ত্রের অদৃশ্য ছায়ারা। এসবি, ডিজিএফআই, এনএসআই তিনটি শীর্ষ গোয়েন্দা সংস্থাই এই অপারেশনের কোনো না কোনো পর্যায়ে যুক্ত ছিল। এসবি ইনচার্জ কোন্ডেম আলফা ১১ প্রথমে খবর পাঠান টার্মিনাল থেকে। এনএসআই এর সহকারী পরিচালক ফোন করেন ঊর্ধ্বতনকে। ডিজিএফআই থেকেও আসে সম্মতির সংকেত জিএসও এক পর্যায় থেকে। এই সব কিছুই হয় নিঃশব্দে, নিখুঁতভাবে। অথচ বলা হচ্ছে উপর মহল কিছুই জানত না। এতগুলো অনুমতি, অথচ কেউই কিচ্ছু জানে না। তদন্তে উঠে আসে আরও ভয়াবহ তথ্য। আব্দুল হামিদের দুই ছেলে রিয়াদ ও তুহিন দীর্ঘদিন ধরে কিশোরগঞ্জে চালিয়ে আসছিলেন সন্ত্রাসবাদের সাম্রাজ্য। টেন্ডারবাজি, চাঁদাবাজি, কিশোর গ্যাং সবকিছুর পেছনে ছিল তাদের নাম। আর প্রশাসন নীরব দর্শক, কারণ তাদের মাথার উপর ছিলেন একজন সাবেক রাষ্ট্রপতি। শ্যালক ডাক্তার মাসুদ, যিনি ছিলেন জেলা বঙ্গবন্ধু পরিষদের সভাপতি, তার বিরুদ্ধেও অভিযোগ দুর্নীতির, ঘুষের এবং নিয়োগ বাণিজ্যের। তবে এই ছায়া রাজনীতির সবচেয়ে অদ্ভুত অধ্যায় ছিল ভাতের হোটেল মডেল। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, যিনি আব্দুল হামিদের ছত্রছায়ায় উঠে এসেছিলেন, তার অফিস ছিল ক্ষমতা বিক্রির কেন্দ্রবিন্দু। গোপনে প্রকাশ্যে চলত ক্ষমতার অপব্যবহার। এমনকি একজন খুনি আল জুবায়ের নিয়াজের নামে পুলিশি হুকুম ছিল দেখলেই গুলি, তাকেও জামিনে ছাড়িয়ে আনা হয়, কারণ তিনি ছিলেন আব্দুল হামিদের ছোট ছেলে তুহিনের লোক।
সব তথ্য একে একে ফাঁস হতে শুরু করলে আতঙ্ক ছড়িয়ে পড়ে ছায়া সরকারের ভেতরেই। একসময় যারা ছিল সর্বময় ক্ষমতার প্রতীক, তারা হঠাৎ করেই হয়ে ওঠে বোঝার মতো। ঠিক তখনই শুরু হয় অপারেশন রাতের সফর। ৭ মে রাতের বেলা আব্দুল হামিদ ঢাকার ক্যান্টনমেন্টে এক আত্মীয়ের বাসায় আশ্রয় নেন। একজন মামলার আসামি কিভাবে সেনা নিয়ন্ত্রিত এলাকার ভেতরে আশ্রয় পান, এই প্রশ্ন যদিও উত্তরহীন। পরদিন রাতেই গাড়ি আসে সোজা বিমানবন্দর, গেট খোলে ঠিক নির্ধারিত সময়েই, আর তারপর নিঃশব্দে এক ব্যক্তি বেরিয়ে যান রাষ্ট্রের গণ্ডি পেরিয়ে। সরকার বলে তারা জানত না, কিন্তু ভিআইপি গেট ব্যবহার হলে সেটি সিএএবি, পুলিশ, এনএসআই সব সংস্থার নজরে পড়ে। একটি সংস্থাও যদি না বলতো তার যাত্রা থেমে যেত, কিন্তু কেউ কিচ্ছু বলেনি। এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকেও জানানো হয়নি, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। এনএসআই প্রধান দাবি করেন তাকে কিছু জানানো হয়নি। ডিজিএফআই মহাপরিচালকও নাকি ছিলেন অন্ধকারে, অথচ পাসপোর্ট স্ক্যান থেকে বোর্ডিং পাস সবকিছুই ছিল কাগজে কলমে সঠিক। তাহলে কে দায় নেবে এই ছায়া সহায়তার? কে বা খুলেছিল সেই গেট? আরও এক বিস্ময়কর তথ্য হল, ব্যাংকক আব্দুল হামিদের আসল গন্তব্য নয়। সূত্র জানায় সেখান থেকে তিনি যাবেন দিল্লিতে। কূটনৈতিক পাসপোর্ট থাকায় ভিসা লাগে না। পরিকল্পনা এমনভাবে সাজানো হয়েছিল যেন কেউ বুঝতেই না পারে তিনি কখন, কোথা থেকে কোথায় গেলেন। এটা কোনো সাধারণ ভ্রমণ নয়, এটা ছিল পালিয়ে যাওয়ার এক নিখুঁত অপারেশন। একটি ছায়া রাষ্ট্র যখন নিজেই নিজের শাসনকে রক্ষা করে, তখন বোঝা যায় ক্ষমতা কেবল সামনে থাকা মুখ নয়, বরং আড়ালে বসে থাকা অদৃশ্য হাতে। আব্দুল হামিদ চলে গেছেন, কিন্তু রেখে গেছেন অসংখ্য প্রশ্ন। যিনি পালিয়েছেন তিনি শুধুই একজন ব্যক্তির নয়, একটি ব্যবস্থার। গভীর রাতের সেদিনের সেই খোলা গেট যেন ফাঁস করে দিয়েছে পুরো রাষ্ট্রযন্ত্রের দুর্বলতা। রাত ২টা ৫২-তে যে গেট খুলেছিল সেটি আসলে এক ব্যর্থতার দুয়ার। সেই দুয়ার খুলে বেরিয়ে গেছে শুধু একজন সাবেক রাষ্ট্রপতি নয়, চোখ রাঙানো এক ছায়া সাম্রাজ্য।
অভিযোগ রয়েছে, আব্দুল হামিদের নাম ভাঙে শ্যালক জেলা বঙ্গবন্ধু পরিষদের সভাপতি অধ্যাপক চিকিৎসক আ.ন.ম. নওশাদ খান নানা অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন, যার ভাগও হামিদ পরিবারে যেত বলে অভিযোগ রয়েছে। এছাড়া ভাতের হোটেল খ্যাত শেখ হাসিনা সময়কার আলোচিত ডিবি প্রধান হারুনের সঙ্গেও আব্দুল হামিদের বিশেষ সখ্য ছিল। উল্লেখ্য, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের আরেক শ্যালক জিহাদ খান জামায়াতে ইসলামীর রাজনীতির সঙ্গে জড়িত। সম্প্রতি জামায়াতে ইসলামী তাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ ৬ আসন থেকে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। জুলাই ছাত্র আন্দোলনের সময় হামলা ও গুলি করার ঘটনায় কিশোরগঞ্জ থানায় করা একটি মামলায় আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনা সময়কার দুবারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ। গত ১৪ জানুয়ারি মামলাটি হয়। মামলায় শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ১২৪ জনকে আসামি করা হয়। বৃহস্পতিবার আইনশৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক মত বিনিময় সভায় যোগ দিতে দিনাজপুরে গিয়েছিলেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সেখানে আব্দুল হামিদের দেশ ত্যাগে সহায়তাকারীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘেরাও করে শিক্ষার্থীরা। ক্ষোভ ও ঘেরাওয়ের মুখে তিনি ছাত্রদের বলেন, আব্দুল হামিদের দেশ ত্যাগে সহায়তাকারীদের শাস্তির আওতায় আনা হবে, তাদের কোনোভাবেই ছাড় দেয়া হবে না। শাস্তির ব্যবস্থা করতে না পারলে তিনি পদত্যাগ করে চলে যাবেন।
আব্দুল হামিদ খান সাহেব আওয়ামী লীগের রাজনীতি করেছেন। আওয়ামী লীগের রাজনীতি করাটাই একটা দোষ, এটাই হলো বিষয়। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ আপনার হলো পক্ষ শক্তি হিসেবে ছিল না, পরাজিত শক্তি হিসেবে ছিল। এই জায়গা থেকে আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মী যে দোষে অভিযুক্ত, হামিদ খান সাহেবও সেই দোষে অভিযুক্ত। এটাই হলো সামগ্রিকভাবে হামিদ খান সাহেবের অপরাধ। এই অপরাধে যদি ওনাকে ফাঁসি দিতে পারেন, ফাঁসি দিতে চান, পিওরলি আদেশটা কই থেকে আসছে গণহত্যার জন্য, এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং সেই জায়গাটা অভিযুক্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। শেখ পরিবারের একজন সদস্য গতকালকেও দেশের বাইরে চলে গেল। আমরা মানে সব অবুঝ, আমরা বুঝি না যে সে কিভাবে গেছে, কার কার সহযোগিতায় কার ইন্ধনে গেছে। সরকার এগুলো কিছুই জানে না। এই তো ভালো, সরকার কিছুই জানে না, শুধু আমরাই জানি এগুলো। আব্দুল
কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি যিনি ছিলেন আমাদের বাংলাদেশে, তার সাথে আপনার কি দ্বান্দ্বিক সম্পর্কের কারণে কেন যেতে পারেননি বা এখন যেতে পারছেন কিনা?
আর এই লোকগুলা এরা কোথায় আছে আল্লাহও জানে না কই আছে। শুনি মাঝে মধ্যে উনি নাকি তার পুরান এখানে নিকুঞ্জের বাসায় কেউ বলে পলায় আছে। আমি খোঁজ নেওয়ার শুধু তার বাড়িটা, তার বাপ দাদার যে বাড়িটা, এবং পরবর্তী সময় যেটাকে সে রাজমহল তাজমহল বানাইছিল, মিঠামইনের বাড়িটা 30,000 লোক পুড়তে গেছিল পেট্রোল লইয়া, আমি এটা রক্ষা করে দিছি। অন্ত এইটা পুরো না, তোমরা এখনো পুড়ে নাই। তার শহরের বাড়ি অন্যরা পুরাইছে, এখানে আমার কোনো হাত নাই, কিন্তু মিঠামইনের বাড়ি যেহেতু এটা আমার এলাকা, আমি রক্ষা করছি। আজকে তারা এত বিপদে আছে, তাদের ব্যাপারে কথা বলবো। হামিদ সাহেব আর আমি একসাথেই রাজনীতি শুরু করছি। উনি বয়সে আমার 5 বছরের বড়, কিন্তু ছাত্রলীগ উনি আমার আগে করছে। উনি ছাত্রলীগের president, founder committee in the year 1965, আরেকজন জেনারেল সেক্রেটারি, আমি ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি। এ হলো আমাদের অবস্থানটা রাজনীতি। এবং আমরা এই পলিটিক্সটা করে গেছি। উনি কইলাম তো হামিদ সাহেব সহ আমাদের বাড়ির থেকে আমরা যুদ্ধে গেছি, হামিদ সাহেবের বাড়ির থেকে না কিন্তু। তো সেই হামিদ সাহেবের সঙ্গে আমরা ঘটনাটা ঘটলো 1975 সনের 15ই আগস্ট। আমি তখন যেমন এখন আওয়ামী লীগ করি না, কিন্তু আমার অনেক কথা মানুষ মনে করে এটা তো আওয়ামী লীগকে লাইফ দেওয়া হচ্ছে। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, কিন্তু আমি আওয়ামী লীগকেও লাইফ দিচ্ছি না, আমি ইতিহাসের সত্য কথাটা বলছি। এতে যে যা কয় কোক, আমি সারা জীবন ইতিহাসে সত্য, ওই সময় আমি পলিটিক্স করতাম না। বাকশাল করার পরে আল্লাহর কাছে তওবা করে পলিটিক্স ছেড়ে দিয়েছিলাম। 15ই আগস্টে যখন শিশু হত্যা, নারী হত্যা হয়েছে, আবার শপথ নিয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, যে দেশে নারী হত্যা শিশু হত্যা হয় এটার প্রতিশোধ নেওয়ার জন্য রাজনীতি আমি করব। ওই আবার শুরু করলাম। আমি যখন রাজনীতি শুরু করলাম, আমি মুজিব বাহিনীর লিডার, আমার কাছে অস্ত্র আছে, আমি কিশোরগঞ্জের সবচেয়ে শক্তিশালী মুক্তিযোদ্ধা, আমার সাথে এক ডিস্ট্রিক্টের মোটামুটি পুলিশেরা এরা কেউ পারবে না। আমি তো মনে করছি কিশোরগঞ্জ দখল করে বসে থাকবো, মুস্তাক কি করবে? সেই হামিদ সাহেব আমাকে খবর দেয় না, আসো কিশোরগঞ্জে করে আইসা হামিদ সাহেব চক্রান্ত করিয়া আমাদের অস্ত্রগুলা ধরায় দিছে, আমাকে বিপদে ফেলছে, এবং উনি নিজে মিছিল করাইছে, মুস্তাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এরপর থেকে ওনার সঙ্গে আর আমার মিল হয়নি। তখন তো শেখ হাসিনা দেশে ছিলেন না,
এবং আপনাকে ওই এলাকায় যেতেও দেয় নাই।
এটা তো উনি স্পিকার হওয়ার।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।